হ্যালো বন্ধুরা, welcome to my Ritika Das vlog channel. Please like, comment, share and subscribe my channel. আর সাথে বেল আইকনটা চেপে আমার পাশে থাকবেন এরকম নতুন নতুন কিছু ভিডিও আপডেট পেতে। দেখুন, আজকে আপনাদের কাছে নিয়ে চলে এসেছি একদম ঘরোয়া স্টাইলের নিরামিষ বিরিয়ানি নিয়ে। দেখুন, প্রথমে সোয়াবিনটাকে গরম জলে ভিজিয়ে রেখে দিয়েছি। ছোট ছোট আলুকে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে বড় সাইজের আলুকেও বা মাঝারি সাইজের আলুকেও কেটে নিতে পারেন। এখন নতুন আলুর সিজন, তাই নতুন আলুকে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দেবো বিনস, আর রেখেছি কাজু বাদাম। এদিকে বিরিয়ানির চালটাকে আমরা ভিজিয়ে রেখে দেবো, আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছি। আপনারা এটা কিন্তু নিরামিষ খাবারেও বেশ ভালোই হয়। আর প্রথমে সাদা তেল গরম করে তার মধ্যে বিনস আর আলুটাকে আমরা এক এক করে ভেজে নেব। এই রেসিপিটা কিন্তু আপনারা একদম পুজো বাড়িতে বা কোনো নিরামিষ রান্নার ক্ষেত্রে কিন্তু করতে পারেন। দেখুন, এদিকে হাঁড়িতেও আমরা জল গরম করতে বসিয়ে দিয়েছি, তাতে লবণ আর অল্প 2 চামচ মতন সাদা তেল দিয়েছি। গোটা গরম মশলা মানে লবঙ্গ আর ছোটো এলাচ দিয়ে দিচ্ছি কয়েকটা। জলটা ফুটার জন্য অপেক্ষা করব। এদিকে আলু আর বিনসটাকে ভালো করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে এটা বাড়ির যে কোনো পুজোতে বা যারা ধরুন নিরামিষ খায় তাদেরকেও, মাছ মাংস খায় না, তাদের জন্য এটা করতে পারেন। এতে আলুর মধ্যে একটু কালার দেব, আবারও ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। আগে বিরিয়ানির কালারটা দিয়ে ভেজে নেব। দিয়ে নুনটা আগে থেকে দেবো না, কারণ ঘেটে যাওয়ার চান্স থাকে। এবার হালকা ভেজে এসছে, দেখুন হালকা ব্রাউন কালার। এবার আমরা একে একে করে যে বিনস আর আলুটাকে তুলে নেব। আপনারা চাইলে এতে গাজর, ক্যাপসিকাম বা সিজনাল কোনো ভেজিটেবলস বা সবজি থাকলে আপনারা অ্যাড করতে পারেন। আমি এখানে শুধু বিনস আলু অ্যাড করেছি। দুটো টমেটো, ছোটো সাইজের টমেটো কেটে নেব। আপনারা চাইলে যদি বড় টমেটো থাকে একটা একটা টমেটো দিতে পারেন। কড়াই বসিয়ে সাদা তেল গরম করে ওতে টমেটোটা ভাজতে দিয়ে দেবো। যেহেতু ভেজ তাই জন্য এতে আমরা অনিয়ন ইউজ করব না, অনিয়ন বা পেঁয়াজ আমরা বা রসুন ইউজ করব না। স্বাদ মতন লবণ দেব আর দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি টেস্টের জন্য। আপনারা চাইলে এতে চিনিটা নাও অ্যাড করতে পারেন। টমেটোটা আগে থেকে লবণ দিলে টমেটোটা একটু গলে যাবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো।
আপনারা চাইলে বাড়িতেও গরম মশলা গুঁড়ো করে নিতে পারেন। আমি এখানে প্যাকেট মশলা ইউজ করেছি। এবার মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এতে আপনারা চাইলে পনিরও অ্যাড করতে পারেন। যেহেতু আমার ঘরে পনিরটা ছিল না, শুধু আলু আর বিনসটা ছিল, সেই জন্য আমরা এই দুটোই অ্যাড করেছি। দেখুন, এখানে আমরা লবঙ্গ, দারচিনি, এলাচকে মিক্সি চালিয়ে গুঁড়ো করেছি। কিছুটা এখানে মশলা কষানোর সময় দিয়ে রেখেছি আর কিছুটা তুলে রেখেছি, লাস্টে আমি অ্যাড করব। এই স্পেশাল মশলাটা কিন্তু বিরিয়ানি, এই ভেজ বিরিয়ানির টেস্টটা দ্বিগুণ করে দেবে। দিয়ে দিচ্ছি আমরা এখানে কেওড়া জল অল্প, আর অল্প দিচ্ছি গোলাপ জল। আর আমার এই রান্নার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। আর দিয়ে দিচ্ছি ভেজ বিরিয়ানি মশলা, যেহেতু ভেজ সেই জন্য ভেজ বিরিয়ানির মশলা দিচ্ছি। যদি এখানে চিকেন বা মাটন করেন তার জন্য আলাদা মশলা পাওয়া যায়। মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। আর সাথে দিয়ে দিচ্ছি আমরা ওই ভিজিয়ে রাখা, আগে থেকে জলে ভিজিয়ে রাখা সয়াবিনটাকে ভালো করে হাত দিয়ে চেপে জল নিংড়ে সয়াবিনটাকে দিয়ে দেব। ভিজিয়ে রাখা সয়াবিনটাকে এরকমভাবে এক এক করে হাতে চেপে ভালো করে জল নিংড়ে দিয়ে দিতে হবে। জল থাকলে কিন্তু জিনিসটা টেস্টটা খারাপ হয়ে যাবে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাগুলোর সাথে কষিয়ে নিতে হবে সয়াবিনটাকে।
এগুলো কিন্তু সবকটা আইটেম একসাথে ভালো করে কষিয়ে নিতে হবে, কিন্তু এদিকেও খেয়াল রাখতে হবে কিন্তু যাতে নিচে মশলাগুলো ধরে না যায়, ধরে কিন্তু টেস্টটা খারাপ হয়ে যাবে। এরপরে আমরা রেডি করে নেব। ভাতের জন্য যে জলটা গরম হচ্ছিল তার থেকে 2-3 হাতা মতো গরম জল তুলে এই সয়াবিনের মধ্যে দিয়ে কষিয়ে নেব, কারণ ওতে গোটা গরম মশলা পড়ে জলটা ফুটেছিল, ফ্লেভারটাই কিন্তু অন্যরকম হয়েছে। ওতে কিন্তু এতে দিলে সয়াবিনের কষানোটার মধ্যে দিলে কিন্তু টেস্টটা ভালো হবে। এবারে এতে আমরা পরিমাণ মতো জল ঢেলে দেব, যাতে এবার ভাতের জলটা দেখো ফুটে উঠেছে। ওতে আমরা লবঙ্গ আর গোটা এলাচ দিয়েছিলাম। এর মধ্যে আমরা চালটা যে ভিজিয়ে রেখেছিলাম বিরিয়ানির চাল, সেটা ছেঁকে এক এক করে দিয়ে দেব ভাতটা হওয়ার জন্য। অনেকে কিন্তু এই মাটন হোক, চিকেন হোক বা ভেজ বিরিয়ানি হোক, এই মশলাটা যে কষানো হয় ওর মধ্যেই চালটা দিয়ে একবারে কষিয়ে নেয়, ওতে কিন্তু টেস্টটা অতটা আমার ভালো লাগে না। আপনারা একবার এরকমভাবে করে দেখবেন, খুবই টেস্টি হবে। আর কেমন হলো রেসিপিটা প্লিজ কমেন্টে জানিয়ে যাবেন। দেখুন চালটা ছেড়ে একবার ভালো করে নাড়া দিয়ে নিচ্ছি।
এদিকে ভাত সোয়াবিনটাও দেখো ভালো করে কষানো হয়ে এসছে। ওই জলটা ভালো করে শুকিয়ে নেবো। এবারে ভাজা বিনসগুলোকে অল্প অল্প করে আমরা দিয়ে দেবো এর মধ্যে। বিনসগুলো দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপরে আমরা দিয়ে দেব টক দই। আমি এখানে আমুলের প্যাকেটের টক দই ইউজ করেছি, আপনারা চাইলে মিষ্টি দোকানের টক দইও ইউজ করতে পারেন। 2 চামচ মতো টক দই আমরা এখানে ইউজ করব। দেখুন এদিকেও আমরা দেখছি ভাত হয়ে এসেছে। বেশিক্ষণ করা যাবে না, কারণ ভাতটা গলে গেলে টেস্ট খারাপ হয়ে যাবে। তাই জন্য দেখুন ভাতটা হয়ে এসেছে। আমরা ভাতের মারটা গড়ে ঝরিয়ে নিচ্ছি। এরপর আমরা দেখুন নুনের পরিমাণটা কম হয়ে গেছিলো, সেই জন্য তরকারিটাতে আবারও লবণ দিচ্ছি। আগে থেকে ভেজে রাখা আলুটা অ্যাড করে দেব। দিয়ে আলুটার সাথে আবারও একটু ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন কষানো প্রায় হয়ে এসছে। এবার দিয়ে দেবো, যদি আপনার যেমন যেরকম ঝাল, যে যেরকম ঝাল খান সেরকম ঝাল দেবেন। দিয়ে দিলাম মধ্যে একটু আরেকটু হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। ভাতেরও মারটা গড়ে এসছে। এবার আমরা একটা বাটিতে দুধ নিয়ে তাতে দিয়ে দেব গোলাপ জল, কেওড়া জল, আর দেবো এর মধ্যে 1 চামচ বোতলটার 2 ঢাকনা করে দেব গোলাপ জল, 2 ঢাকনা দেব কেওড়া জল, আর অল্প দেব মিঠা আতর। এরপর আমরা দেব বিরিয়ানির একটা কালার পাওয়া যায়, সেই কালারটা আমরা অ্যাড করব। আপনারা চাইলে এই কালারটা অ্যাড করতেও পারেন, আবার নাও অ্যাড করতে পারেন। আর যাদের যাদের এই আতর পছন্দ নয় তারা আতর নাও অ্যাড করতে পারেন। এখন শুধু ফ্লেভারটা আনার জন্য বা কালারটা আনার জন্য আমরা এই জিনিসটা করছি। এরকমভাবে ভালো করে ফাটিয়ে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে আমরা একটা পাত্রের মধ্যে, বড় পাত্রে মিক্স করার জন্য নিয়ে নিলাম অল্প ঘি। ঘিটা আগে ভালো করে গোটা পাত্রটার মধ্যে মিশিয়ে লাগিয়ে নিতে হবে। তারপরে আমরা ওই ভেজগুলোকে, অর্থাৎ সোয়াবিন, আলু আর বিনসটা যে কষিয়ে নিয়েছিলাম সেটা ঢেলে দেব, যাতে নিচে লেগে না যায়। সেই জন্য আগে আমরা ঘি অ্যাড করে দিয়েছি। তারপর দিয়ে দেবো পুরো ভাতটা ঢেলে দেবো। পুরো ভাতে যাতে ফ্যানটা ভালোভাবে ঝরে যায় সেই জন্য আমরা একটা নেটের ঝুড়ির মধ্যে রেখেছিলাম। এরপরে আমরা দিয়ে দেবো এর উপরে আবারও ঘি।
এতে একটু ঘিটা বেশি করে ইউজ করতে লাগবে। এরপরে আমরা কড়াই বসিয়ে কড়াইতে অল্প ঘি দিয়ে, আপনারা চাইলে এখানে তেলও ব্যবহার করতে পারেন, অবভিয়াসলি মাথায় রাখবেন সাদা তেল। এখানে আমরা কড়াইতে ঘি দিয়ে বা বাটারও আপনারা ইউজ করতে পারেন। আর দিয়ে দেবো আমরা কাজু বাদামটাকে ভেজে হালকা ব্রাউন কালার মতো শেপে ভেজে নিয়ে তুলে নেব। কাজু বাদামটা ভাজা হয়ে গেলে তুলে ওই ভাতের ওপর থেকে আমরা হালকা ছড়িয়ে দেব। তারপরে আমরা আবার কড়াই বসিয়ে কড়াইতে সাদা তেল দিয়েছি। আপনারা চাইলে আবার ঘিও ইউজ করতে, পুরোপুরি তেল না দিয়ে ঘিও ইউজ করতে পারেন। কড়াইতে সাদা তেল গরম করে আমরা দিয়ে দেবো মটরশুঁটি বা কড়াইশুঁটি, যেহেতু ভেজ বলে সেই জন্য আমরা দিয়েছি। কড়াইশুঁটিটাকেও হালকা ভেজে নিয়ে আমরা ভাতের ওপর থেকে ভালো করে একটু ভেজে নিতে হবে, নাহলে সবুজ সবুজ গন্ধ ছাড়বে। দেখুন ভাজা হয়ে এসেছে। এবারে আমরা ভাতের ওপরে আবার মটরশুঁটিটাকে ছড়িয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। এবারে আমরা এই দুধটার মধ্যে যে গোলাপ জল, কেওড়া জল, কালার, আতর মিশিয়েছিলাম, ভালো করে আবারও একবার ভালো করে ফাটিয়ে পুরো ভাতটার মধ্যে অল্প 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 করে ছড়িয়ে নিচ্ছি। ছড়িয়ে নেওয়া হয়ে গেলে দেখুন কালারটা কি সুন্দর এসেছে। এরপরে আমরা গ্যাসের ফ্লেমটা অন করে একটা তাওয়ার মধ্যে, আপনারা চাইলেন অন্য যদি সেরকম পাত্র থাকে তার মধ্যে জল, অল্প একটু জল দিতে হবে, কারণ নাহলে ধরে যাবে। অল্প জলটা গরম করতে বসিয়ে দেবো তাওয়াতে। আর এদিকে ময়দা বা আটা, আমি ময়দা নিয়েছি, আপনারা চাইলে আটাও নিতে পারেন। একটু শক্ত শক্ত করে মাখিয়ে পাত্রটা চারদিকে লাগিয়ে ঢাকা ভালো করে চেপে, যাতে টাইট হয়ে চেপে থাকে সেরকম চাপিয়ে বসিয়ে দিতে হবে স্টিম হওয়ার জন্য। আমরা হালকা করে ঢাকনাটা খুলে ছড়িয়ে দিয়েছি ভেজ বিরিয়ানি মশলা। আর আগে থেকে যে এলাচ, দারচিনি, লবঙ্গকে আমরা পাউডার মতো করে রেখেছিলাম সেটাও ছড়িয়ে দিয়েছি, কারণ ওইটার টেস্টটা দ্বিগুণ হবে তাই। আবার ভালো করে ঢাকা দিয়ে আমরা দমে বসিয়ে দিলাম। নিচে কিন্তু তাওয়াতে জল না দিলে ধরে যাওয়ার চান্সটা থাকে। দেখুন জলটা ফুটে উঠেছে। 10-15 মিনিট অপেক্ষা করে আমরা নামিয়ে নেব। নিচে যদি আপনারা জল না রেখে এমনি ডাইরেক্ট গ্যাসে দিয়ে বসিয়ে রাখেন, ধরে যাওয়ার চান্স থাকে। দেখুন এবার হয়ে এসেছে। ঢাকা খুলে আমরা আস্তে আস্তে করে ভালো করে পুরো বিরিয়ানিটাকে মিক্সড করে নেব, কারণ নিচে আমরা ঘি দিয়েছিলাম, তারপরে ভেজগুলো দিয়ে ওপরে চাল ভাতটাকে দিয়েছি, সেই জন্য পুরোপুরি ভালো করে আমরা মিক্সড করে নিচ্ছি। এরপরে গরম গরম সার্ভ করে নিলে তৈরি দম veg biryani. তো কেমন লাগলো আমার এই রেসিপি আপনারা প্লিজ ঘরে ট্রাই করুন। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। আর সাথে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আজকের মতো বাই বাই। আর সাথে বেল আইকনটা চেপে আমার পাশে থাকবেন। Thank you.